আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে বিকাশ, নগদ, রকেট এবং উপায়ের মাধ্যমে Chamet অ্যাপে ডায়মন্ড টপ আপ করতে হয়। তো সর্বপ্রথম আমাদের ফোনের যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারে গিয়ে VoucherBD লিখে সার্চ করে দিচ্ছি। তারপর দেখুন আমাদের সামনে একটি ওয়েবসাইটের লিঙ্ক এসেছে, এখানে ক্লিক করলে আমাদেরকে VoucherBD dot com official ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এখানে দেখুন বিভিন্ন অ্যাপের রিচার্জ রয়েছে, আপনাদের যেটা লাগবে সেটাই নিতে পারবেন। তো এই ভিডিওতে আমরা Chamet অ্যাপে রিচার্জ করব, সেক্ষেত্রে এভাবে নিচে স্ক্রল করলেও পেয়ে যাবেন, অথবা উপরে সার্চ বক্সে যদি Chamet লিখে সার্চ করে দেন সেক্ষেত্রে আরও দ্রুত পেয়ে যাবেন। তো সার্চ করার পরে দেখুন আমাদের সামনে একটি লিঙ্ক এসেছে, এখানে ক্লিক করলে আমাদেরকে প্যাকেজের মধ্যে নিয়ে আসবে। এখানে দেখুন বেশ কয়েকটি প্যাকেজ রয়েছে এবং প্রত্যেকটা প্যাকেজের সঙ্গে আপাতত প্রাইস দেওয়া রয়েছে, প্রাইস পরবর্তীতে কম বা বেশি হতে পারে। তো এই ভিডিও করার পারপাসে আমি ছয় হাজার দুশো পঞ্চাশ ডায়মন্ড একশো সত্তর টাকা এটা নিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পরে নিচের বক্সে আমাদেরকে Chamet আইডি দিতে হবে। তো আইডিটা পাওয়ার জন্য আমরা Chamet অ্যাপে চলে যাচ্ছি। অ্যাপে আসার পরে নিচে ডান কর্নারে দেখুন প্রোফাইলের মতো আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর দেখুন my profile নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর দেখুন দুই নাম্বার অপশনে আইডি দেখাচ্ছে, এখানে আপনার আইডি রয়েছে এবং পাশে দেখুন কপি লেখা রয়েছে। কপি লেখার উপরে ক্লিক করলে আপনাদের আইডিটা কপি হয়ে যাবে। সকলেই চেষ্টা করবেন কপি করে দেওয়ার, কারণ টাইপিং করলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এখানে ক্লিক করে কপি করে নিচ্ছি। আর আরেকটি বিষয় দেখুন, আমাদের অ্যাপে কিন্তু আপাতত শূন্য ডায়মন্ডস রয়েছে। আমরা টপ আপ করার পরে দেখি আমাদের অ্যাপে ডায়মন্ড আসে কিনা। তো আমাদের আইডি কপি করা হয়ে গিয়েছে, আমরা আবার VoucherBD ওয়েবসাইটে চলে যাচ্ছি। এখানে এসে আমাদের আইডিটা পেস্ট করে বাই নাও বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর আমাদেরকে বিলিং ডিটেলস অপশনে নিয়ে আসবে। এখানে আপনার নাম, তারপর ফোন নাম্বার, তারপর নিচের বক্সে ইমেল অ্যাড্রেস দিয়ে নিচে স্ক্রল করে চলে আসবেন। তারপর নিচে দেখুন পেমেন্টের জন্য বিভিন্ন মেথড রয়েছে, বিকাশ পেমেন্ট, তারপর Nagad send money, Rocket send money এবং উপায় সেন্ড মানি। আপনারা যদি সেন্ড মানি করে টাকা পাঠাতে চান সেক্ষেত্রে প্রথমে এখানে একটা নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে টাকা পাঠিয়ে আপনার সেন্ড মানির নাম্বার এবং ট্রানজ্যাকশন আইডি দিয়ে প্লেস অর্ডার ক্লিক করতে হবে। আমি এত ঝামেলার মধ্যে না গিয়ে বিকাশ পেমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। বিকাশ পেমেন্ট করলে আপনাদের ট্রানজ্যাকশন আইডি দিতে হবে না, অটোমেটিক এটা পেমেন্ট হয়ে যাবে। তো আমি বিকাশ পেমেন্ট সিলেক্ট করে নিচে প্লেস অর্ডার বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর আমাদেরকে বিকাশের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসবে, এখানে আপনাদের বিকাশ নাম্বারটি দিতে হবে। আমি বিকাশ নাম্বারটি দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর আমরা যে বিকাশ নাম্বারটি দিয়েছিলাম সেই নাম্বারে ছয় ডিজিটের একটা ওটিপি আসবে। এই যে দেখুন আমারটা চলে এসেছে। আমি এই ওটিপিটা কপি করে এখানে বসিয়ে দিয়ে আবার কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর আমাদের বিকাশের পিন নাম্বারটি চাইবে, আমি পিন নাম্বারটি দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর দেখুন ভেরিফিকেশন সাকসেসফুল এবং আমাদের পেমেন্ট সম্পূর্ণ হয়ে গিয়েছে এবং ভাউচার বিডিতে আমাদের একটি অর্ডার করা হয়ে গিয়েছে। আশা করি সর্বোচ্চ দুই থেকে দশ মিনিটের মধ্যেই আমরা ডায়মন্ড পেয়ে যাব। আমাদের অর্ডার করা তিন মিনিট হয়ে গিয়েছে এবং আমাদের কাছে একটি ইমেল এসেছে যে আমাদের অর্ডার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা Chamet অ্যাপে গিয়ে দেখি আমাদের ডায়মন্ডগুলো এসেছে কিনা। এই যে দেখুন অ্যাপে আসার পরে এখানে দেখাচ্ছে আমরা ডায়মন্ড পেয়ে গিয়েছি। তারপর দেখুন আমাদের ব্যালেন্স ছয় হাজার দুইশো পঞ্চাশ ডায়মন্ড দেখাচ্ছে। তো এইভাবে খুব সহজেই বিকাশ, নগদ, রকেট এবং উপায়ের মাধ্যমে Chamet অ্যাপে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। ধন্যবাদ।